আল্লাহ দেখতে চাইলেন এই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ দেখে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া করিদার টুকরা দুধের বাচ্চা ইসমাইল জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো

সিয়াশী তার মানে 86টা বছর আল্লাহর কাছে কান্নসার দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেনে সিয়াশী বছর বয়সে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ محبت ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন এই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে একার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য 86 বছর বয়সে পাওয়া করিজা টুকরা দুধের বাচ্চা اسماعিলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করে স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ কর এর পরনার ছেলের সাথে কি বলের আছে না নাই ফলাম্মা বালাগা মাআহুস সাঈয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরাফিল বানামি আযবাহু ফানযুর মাযা তরা দুধের বাচ্চা ছোট্ট ইসমাইল ডেকে বলে ও ইসমাইল আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব আমার আব্বা যদি আমার পেত আপনার বাবা যদি বলতো আব্বা তোর তো দেখছি স্বপ্নে জবাই করি আমরা পেতো আব্বা আমার দেখেন আমার বড়টা দেখছে কথা কন আমরা বলতাম ছোটটার দেখছে ওইটার জবাই করেন মাইজারে করেন বড়ডারে করেন আইন আই হাইতান্ন সুভান লাগবে না

লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ বললেন আমি আমার খালিল রে খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্ব নবীর আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নাবি আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খलील সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে সুবহানাল্লাহ নাসি বালা আনাল এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবতের পরীক্ষা আসে নবীদের কাদের

একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাশ এগুলো বলে বলে বিষ্ণু আল্লাহ সান্ত্বনা দিচ্ছে নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষা শিখা আমরাও ইব্রাহিমের জীবনে থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুকি আসবে এই ঝুকি আর রিস্কের মধ্যে দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিলাইকন ঠিক কি এটা ই মুমিনের বৈশিষ্ট্য ঝুকি বিপদ পরীক্ষা বড়া মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিন রে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে এই বিপদের পরে বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় সোভে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরানা আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সাইয়েদ ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি থাকতে পারে এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে ৩১৩ জন মাত্র দরিদ্র গরিব মজলুম সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরেস্তা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক না জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশিদিন থাকে না ফেরন বেশি দিন থাকে নাই থাকছে নমরুদ বেশি থাকে নাই থাকছে থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে বরং যাদের রক্ত ঝরে তাদের কেলা বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা জান নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এজন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিম কি একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় দেরি গোল্ডেন এ প্লাস সুবহানাল্লাহ করে রব্বুল আলামিন বলেন ওয়া ইদ বিজানা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুম ও দা ইন্নি যে কালিন না সি ও খালি একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবীরে বললেন আমার ইব্রাইমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাস আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমার নেতা বাঙিয়ে দিলাম আল্লা ফুট সেদিন ইব্রাহিম ইন স টাস্ট অ্যান্ড ট্রায়ালস আসসালাম ইব্রাহিম সাকসেসফুলি ওভারকাম অল দা টেস্ট আল্লাহ সেই ইব্রাহিম আইম গোনা মেক লিডার ইব্রাহিম আমি তোর লিডার বানাই গো এই ফলাফল শরব তোমার আমি গোটা বিশ্বের নেতা বানাই দিব আইম গোনা মেক ইউ দা লিডার এজন্য ইব্রাহিম কে নেতা বানাই দিলেন কে একটার পর একটা পরীক্ষা দেন দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষাগুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার 1 ইলকাহু ফিন নার আগুনের পরীক্ষা না মৃত বলে্রাহিম ইমান ত্যাগ করো না হলে আগুনে ফেলবো কোথায় জীবন যাবেচল থেকে আমার মরুন তোমারই কাছে মিনতি তোমারি কাছে বিনতি আমার মহা ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় পড়ে নামে নমরুদ বলে ইব্রাহিম iman ছাড়ো তারaula আগরে ফেলব ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে বলি

কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলির সবাইকে রেখে আসো ইসমাঈলকেও রেখে আসো হাজালকেও রেখে আসো কোন টো শব্দ করলেন না সৈয়দনা ইব্রাহিম কিছু জিজ্ঞেসও করলে না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কোলে যে টুকরা বাচ্চাটা রে মক্কার দুধ পান্তরে রেখে দিয়ে আসনা এই পরীক্ষায় কথা বলেন এই পরীক্ষায় আমাদের যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাস আবার আল্লাহ বললেন মজা আল্লাহিয়া বুয়া চামাল কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুদ দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুমান তিনি নবুদ দিয়েছে পৃথিবীতে যত নবী আসতে সব সেতে ইব্রাহিমে নাতিপুতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পাই আমার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিপতি চিল্লায় পড়েন বাহ আকবর এই জন্য ওনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফেটস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইদান ইসমাইল কে দিলেন বয়স যখন একশো তখন সাইদানা ইসহাক আলাহ ইসলাম আল্লাহ দিলেন এইদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা সাঈদ এটা পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে সেইখানে ইসহাক আলাইহিস সালামের চ্যানেলে এসেছে সেইখানে ইসমাইলের চ্যানেলে নবী নাই কোন নবী নাই নবী সারাছেন আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইসহাক আলাইহিস চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যাইত তার উম্মাদ বলে যাইত সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে সর্বশেষ নবীটাও এদিক দিয়ে আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এইখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠায় দিলেন সর্বশেষ নবীটা সাইয়েদনা ইসমাইলের চ্যানেলে এসেছে এজন্য হচ্ছে বানি ইসরাইল আর আমরা হচ্ছে বানি ইসমাইল সুবহান পড়বেন না উনার ধর্ম উনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদ আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক কিনা এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়া লা ও আল্লাহ গায়রিল মাগদুব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়া লা দাদলিন আর যারা ভ্রষ্ট তাদের পথও চাই না এরা হলো নাসারা তিন ধর্মের গোড়া সাইয়েদ ইব্রাহিমের সাথে লেগেছে এজন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্বের ভাষায় এব্রাহামেটিক ফেইথ কি বলে এব্রাহামেটিক

এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন

তোমাদেরকে মুসলমান নাম করেছে সৈয়দ ইব্রাহিম ঠিক আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেড়া কথা সবাই মিলে বলে মিল্লা চাবি কুমি মিল্লা চাবিহিম তোমাদের জাতির পিতার নাম

আল্লাহ বলে আমার ইব্রাহিম খ্রিস্টান আমার ইব্রাহিম পাক্কা মুসলমান মুসলিমা পাক্কা মুসলমান এই জন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লাহালিম ইন্না ইব্রাহিম লাহালিমুন আল্লাহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কর নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলীগ করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে আছে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছে আমি হালে হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতি আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা দেশে নাই এক ইসলাম এক নবী এক কোরআন এরপরে সহনশীলতা নাই সে অন্য নেসাবে পড়ু শৌন্য মতাদেশরে হোক সেটা আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই আল মুমিনুনা ইখওয়া ব্রাদারহুড ভ্রাতৃত্বের দ্বন্দ্বটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগালাজ করতে দেই করি না একটু চিন্তা করি না কাফের বলে খুতুয়া dito দেই করি না কথা বল ঠিক খুতুয়া سرا নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর বিশ্বাস কাফের আছে না নাই তোর এই কাফের বিশ্বাস মারা গেলে এই বিশ্বাস যে কবরে শোয়ানো হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই ইন্না ইব্রাহিম লা হালিমুন ওয়া হুয়া মুনিব

মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানে বন্ধু বন্ধু হাবিব মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে Garda un